এই আইসক্রিমের বক্সটা আমি মনে হয় 3 সপ্তাহ ধরে খাইতেছি, এইটুকু শেষ হয়েছে 3 সপ্তাহ ধরে খেয়ে। এখানে অনেক ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে অত বেশি ঠান্ডা খাওয়া যায় না। আর আমি যেহেতু এই টাইপের খাবার অত বেশি একটা লাইক করি না, যার জন্য আর কি শেষ হচ্ছে না। আর এখানে খাওয়ারও মানুষ নাই। আমার হাজব্যান্ড যদিও এগুলো পছন্দ করে, বাট সে খাওয়ার সময় পেতেছে না। আমি একমাত্র মেয়ে যে নিজে এগুলো পছন্দ করে না, কিন্তু তার জামাই এগুলো খাইতে পছন্দ করে, কিন্তু জামাই সময়ের জন্য খাইতে পারে না। তো এই তো খাচ্ছি। আর এই যে এখানে একটা ম্যাপল লিফ ট্রি আছে, একটা না সরি একটা বলতেছি কেন, এখানে অনেকগুলো ম্যাপল লিফ ট্রি আছে, এক একটা এক এক জাতের মনে হয়। ওই যে ওই লালগুলা বেশি সুন্দর, যেগুলো হলুদ হয়ে আছে, উপরের দিকে লাল হয়ে আছে, ওগুলো বেশি সুন্দর। ওগুলা ঝরে পড়লে খুব সুন্দর লাগে। আমার বাসার সামনে যেটা, ওইটা কেবলমাত্র হলুদ হয়েছে, আগে সবুজ ছিল, তারপর এখন হলুদ হইতেছে। আর ওই গাছটা একদম ঝাড়ু হয়ে গেছে, ঝাড়ুর শলা হয়ে গেছে, ঝরতে ঝরতে পাতা। তো ফল সিজনের এটা একটা সৌন্দর্য, আর নিচটা কত সুন্দর। ওই যে একটা ডগ। সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম যে কি নাস্তা বানানো যায়। আসলে আমি আগে নুডলস খাইতে অনেক পছন্দ করতাম, তারপর সাদিক যেদিন থেকে নুডলস খাওয়া শিখছে, ভাই রে ভাই, আমি এত নুডলস রান্না করা শিখছি, এত ধরনের, এত রকমের, সেটার কোনো শেষ নাই। তো আমি অবশ্য যেটাই রান্না করি, নুডলস রান্না করি, তারপর হচ্ছে পাস্তা রান্না করি বা রাইস নুডলস রান্না করি, যেটাই রান্না করি আমি কখনো অন্য কিছু দিই না, পানিতেই সেদ্ধ করি, জাস্ট একটু লবণ দিয়ে। এবং আলহামদুলিল্লাহ কখনো একটার সাথে আরেকটা লাগে না। আর আমি হচ্ছে কি করি, একটু বেশি পানিতে সেদ্ধ করি, তারপর হচ্ছে ট্যাপের ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নিই যতক্ষণ পর্যন্ত নুডলসটা না ঠান্ডা হয়ে যায়। কারণ যতক্ষণ পর্যন্ত নুডলস গরম থাকে ততক্ষণ পর্যন্ত সেটা কুক হইতে থাকে, আর কুক হইতে থাকলে সেটা আঠা আঠা একটা ভাব আসবে আর একটার সাথে একটা লাইগা যাবে যত আপনি পানি দিয়ে ধুয়ে রাখেন। তো এটাকে একদম ঠান্ডা করে ফেলতে হবে, তারপর হচ্ছে এটাকে রেখে দিলে জীবনেও একটার সাথে একটা লাগবে না, আর তাড়াতাড়ি রান্না করে ফেলতে হবে। তারপর এখানে 3-4 রকমের সবজি, ডিম এগুলো দিয়ে নুডলসের মতো রান্না করে নিব। তো আমার বাচ্চা অলরেডি কান্নাকাটি শুরু করে দিছে। আমার সন্ধ্যার সময় একদম অনেক ক্ষুধা লাগে, তারও সেই ক্ষুধাটা লাগে। এই একটা বিষয় আমার কাছ থেকে পাইছে। তো তারপর আর কি ওর জন্য সন্ধ্যার সময় আমি বসে যাই কিছু না কিছু একটা বানাইতে। তো তারপর এখন যেহেতু বড় হয়েছে সবই খেতে পারে, এখন চেষ্টা করি ও যেটা খায় আমিও সেটা খাওয়ার, তাহলে দুজনের একবারে হয়ে যায়, আমার কাজের প্রেশারটাও কমে। ও ছোটোবেলা থেকেই আমি যদি কোনো কাজে ব্যস্ত হই সেটা ওর ভালো লাগে না, তখন সে অনেক বেশি বিরক্ত করে। আর এখানে স্যুপ নিয়ে আসছিল রেস্টুরেন্ট থেকে, সেটা হচ্ছে আমি এখন গরম করে নিচ্ছি।
ভালো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, জমে গেছিলো একদম। তো তারপর হচ্ছে এখানে কি কি দিয়ে যেন রান্না করছে, এখানে ল্যাম্প আছে, বিনস আছে, তারপর আলু, টমেটো, এইটুকু আমি বুঝতে পারছি, আর সস টস আছে, বাকিগুলো আমি কিছু বুঝতে পারিনি আর কি, এটুকু আস্তে আস্তে ছিল তাই বললাম। তো তারপর সেটা গরম করে নিলাম। এটা সাদিদ খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগছে। তো তারপর হচ্ছে আমি এগুলোকে সার্ভ করে নিচ্ছি। এখানে আমি একটা ক্যান্ডেল জ্বালায় নিচ্ছি। এখানে কিন্তু আমি আর সাদিদ খাবো, তো আমি সাদিদ খাবো সেটাকে একটু ডেকোরেশন করার বৃথা চেষ্টা করলাম, কারণ সন্ধ্যার টাইমে বা একটু যখন সময় থাকে একটু নাস্তা টাস্তা করার বা একটু সময় নিয়ে খাবার সার্ভ করার, তখন হচ্ছে আমার হাজব্যান্ড থাকে না বাসায়। তো সেই জন্য আমি আর সাদিদের জন্যই করলাম আর কি। নর্মালি অন্যান্য সময় আমার ওরকম করে ডেকোরেট করা হয় না। তো তারপর কি আর যে ক্যান্ডেলটাকে জ্বালায় নিলাম। তো তারপর হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিলাম, আর দিয়ে তারপরেই তো হয়ে গেল আমাদের মা ছেলের ফাঁকিবাজি ইভিনিং স্ন্যাক্স। আসলে এটাকে স্ন্যাক্স বলবো না, ভরপেট খাবারই হয়ে গেছে। সাদিদ এটা খেয়ে ঘুমায় গেছিল। আসলে সেটা রান্না বান্না করা খুবই কষ্ট, খুবই ঝামেলার, আর একা একা ইচ্ছা করে না নিজের জন্য কিছু করার। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। So stay connected, stay happy. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।